অনেকদিন পর আমি একটা গায়ে হলুদের কেক বানাচ্ছিলাম, তাও ৪ পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। এই সময় গায়ে হলুদটা একটু কম হয়ে থাকে, যার কারণে গায়ে হলুদের কেকের অর্ডারটাও কম হয়ে থাকে। অন্যান্য কেকের অর্ডারটা একটু বেশি হয়ে থাকে। তো এটা একটা ৪ পাউন্ডের ভ্যানিলা ফ্লেভারের কেকের অর্ডার এসেছিল। আর এই ফুল কেকটা যেহেতু ভ্যানিলা ফ্লেভার কেক, সেজন্য আমি ভ্যানিলা ফ্লেভারের একটা স্পঞ্জ নিয়েছিলাম 4 পাউন্ডের মধ্যে। আর প্রত্যেকটা লেয়ারের মধ্যে সুগার সিরাপ আর হচ্ছে আমি ক্রিমটা অ্যাড করে দিচ্ছিলাম। ভ্যানিলা কেকের মধ্যে এক্সট্রা কোনো কিছু এড করার দরকার পড়ে না। খুব সিম্পল ভাবেই হচ্ছে এই কেকটা করা হয়। কিন্তু যারা হচ্ছে ভ্যানিলা কেক পছন্দ করে বা অন্যান্য কেক পছন্দ করে না, সেক্ষেত্রে তারা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের কেকটাকেই বেছে নেয়। অনেকেই আছে যারা চকোলেট ফ্লেভারের কেক তেমন একটা পছন্দ করে না। তখন তারা এই ভ্যানিলা ফ্লেভারের কেকটা পছন্দ করে থাকে বা অর্ডার করে থাকে। আমার নিজেরও হচ্ছে ভ্যানিলা ফ্লেভার কেক অনেক ভালো লাগে। চকোলেট ফ্লেভার কেক আগে বেশি ভালো লাগতো। বাট এখন যখন হচ্ছে কেকের কাজ স্টার্ট করেছি, তখন মনে হলো যে না, ভ্যানিলা ফ্লেভারের কেকটাও কিন্তু অনেক মজার। তো এখানের মধ্যে কেকটাকে আমি ভালো মতো নরমাল কোটিং করে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছিলাম সেট হওয়ার জন্য। এরপর আমি একদম লাইট ইয়েলো কালারের ক্রিম দিয়ে ফুল কেকটাকে ফিনিশিং করে ফেলছি। এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি জুনের ২০ তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারেন। যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটা করতে পারেন। এটা কিন্তু professional cake class. That means আপনারা এখানের মধ্যে ৭ থেকে ৮টা ফ্লেভার কেক শিখার পাশাপাশি কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে, কেকের প্রফিট কত টাকা করবেন, যে কেকগুলো আপনারা শিখবেন সেগুলার হচ্ছে প্রাইসিং কীভাবে নির্ধারণ করবেন, কত টাকা প্রফিট রেখে সেল করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে। কোথায় পাইকারি প্রোডাক্টগুলা পাওয়া যাবে, কীভাবে সেফলি কেকগুলা ডেলিভার করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হবে। সো বলা যায় যে আপনারা যারা হচ্ছে মেইনলি কেকের বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, আমি বলব তাদের জন্য এই কেকের ক্লাসটা একদম বেস্ট। কারণ আপনারা হচ্ছে এই কেকের ক্লাসটা করে খুব ইজিলি কেকের বিজনেস স্টার্ট করতে পারবেন। কারণ এই কেকের ক্লাসের মধ্যে শুধু যে কেক রেসিপি দেওয়া হবে এমন না, রেসিপির পাশাপাশি সবকিছু নিয়ে কিন্তু আইডিয়া দেওয়া হবে। মানে কীভাবে আপনি বিজনেস রান করবেন, কীভাবে বিজনেসটাকে গ্রো করবেন, সবকিছু নিয়ে কিন্তু আইডিয়া দেওয়া হয়। তো যারা যারা হচ্ছে এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, হাতে কিন্তু সময় খুবই কম। যেহেতু জুনের ২০ তারিখে স্টার্ট হবে, মাত্র ২ দিন বাকি আছে। আপনারা চেষ্টা করবেন তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার। আর এখানের মধ্যে হচ্ছে আমাদের পেজ আঞ্জুমস কেকের আপনারা ইনবক্স করলে মডারেটর বাকি সব ডিটেইলস হচ্ছে আপনাদেরকে সেখানে জানিয়ে দিবে। চলেন কেকের মধ্যে চলে আসি। কেকটার আমি একপাশে হচ্ছে একটু ইয়েলো দিয়ে ডিজাইন করে দিয়েছি। আর উপরে আমি অরেঞ্জ আর রেড কালার দিয়ে আমি ফ্লাওয়ার করে দিচ্ছিলাম। যেরকম আসলে পিকচারে ছিল, মানে পিকচার আমার কাস্টমার কাস্টমার আমাকে যে পিকচারটা পাঠিয়েছিল সেম অনুযায়ী হচ্ছে আমি কেকটা ডেকোরেশন করছিলাম। আমার কাছে কিন্তু কালার কম্বিনেশনটা খুবই সুন্দর লেগেছে। কারণ গায়ে হলুদের জন্য না এই টাইপের কালার কম্বিনেশনই একদম পারফেক্ট। মনে হয় যে হ্যাঁ, এটা আসলে গায়ে হলুদের কেক। অন্যান্য কালার কম্বিনেশন থেকে আমার কাছে ইয়েলো, তারপর দেন হচ্ছে অরেঞ্জ, রেড দিয়ে কালার কম্বিনেশন করে কেক বানালে ওটা বেশি সুন্দর লাগে। তো আমি উপরে হচ্ছে বানিয়ে দিচ্ছিলাম ফ্লাওয়ার, দেন হচ্ছে কিছু লিফ এড করে দিচ্ছিলাম। এই যে কেকের ডেকোরেশনটা, এটা খুবই এখন কিন্তু ট্রেন্ডিং এ আছে। মানে গায়ে হলুদের জন্য বেশিরভাগ দেখা যাচ্ছে এই ডিজাইনের কেকটা সবাই বেশি অর্ডার করছে আরকি। তো আমার কাছেও কিন্তু পার্সোনালি খুবই সুন্দর লাগে এই কেকটা। তো আমি নিচে হচ্ছে বর্ডার করে দিচ্ছি একটা স্টার নোজেল দিয়ে। আর উপরে আমি হচ্ছে একটা কার্টুন বা পিকচার বসিয়ে দিয়েছিলাম গায়ে হলুদের।
থিমের জন্য, যেটা আসলে থিম রেখে আপু অর্ডার করেছে। আর কিছু হচ্ছে গোল্ডেন পার্ল আমি এড করে দিয়েছি। আর একদম উপরে তাদের নামটাও হচ্ছে আমি এড করে দিয়েছিলাম। এই তো আমার ফুল কেকটা কিন্তু ডেকোরেশন করা শেষ। সিম্পলের মধ্যে কিন্তু এই গায়ে হলুদের কেকটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা অবশ্যই জানাবেন কেমন হয়েছে।